নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের রেসিপি ভাপা পিঠে। এই ভাপা পিঠেটা বাংলাদেশের এবং ভারতের একটি ঐতিহ্যবাহী পিঠে। আর সামনেই যেহেতু আসতে চলেছে পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ, সেই উপলক্ষে প্রত্যেক বাড়িতে পিঠে পুলি না করলে কিন্তু চলে না। তাই সেই জন্য তোমরা পারলে অবশ্যই পিঠে পুলির সাথে কিন্তু এই পিঠেটা একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো এই পিঠের জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি ভেজানো চালের গুঁড়ি। ভেজানো চালের গুঁড়ির রেসিপি দেখতে হলে আমি কার্টে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই পারলে চেক করে নিও কীভাবে আমি ভেজানো চালের গুঁড়িটা তৈরি করেছি। এই ভেজানো চালের গুঁড়িটা নিয়েছি, সেটাকে এখন আমি সামান্য নুন দিয়ে চালটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে রেখেছি আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো। এই ধরনের পিঠেগুলো তৈরি করতে গেলে সেদ্ধ চালের পরিমাণটা একটু বেশি রেখে গোবিন্দভোগ চালের পরিমাণটা একটু কম রেখে যদি বানানো হয় তাহলে সেই পিঠে কিন্তু ভীষণই সফট হয় এবং সেই পিঠের মধ্যে গোবিন্দভোগ চালের কারণে কিন্তু সেই পিঠের স্মেলটাও হয় অপূর্ব সুন্দর। আমি এখানে নর্মালি ঘরের যে বাসমতি সেদ্ধ যে চাল থাকে সেই সেদ্ধ চাল দিয়েই কিন্তু আজকে পিঠেটা করছি। আর এই পিঠের জন্য কিছু উপকরণ আমাদের লাগছে। নিয়েছি আমি নারকোল কোড়া, নিয়েছি পাটালি গুড় আর নিয়েছি বেশ কিছুটা খোয়া ক্ষীর। এখন গুড়টাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। গুড় কাটার সময় যদি একটা পেপারের ইউজ করা যায় তাহলে গুড় কাটলে যে জলটা বার হয় সেটা কিন্তু এই পেপারের মাধ্যমে শুকিয়ে যায়। তো গুড় কাটার সময় অবশ্যই কোনো একটা পেপার নিয়ে কাটলে কিন্তু বেশি ভালো হয়। তো দেখো আমি কিন্তু গুড়টা কেটে নিই, এখন ক্ষীরটাও কেটে নিচ্ছি। এরপরে আমি বলি যে চালের যে ব্যাপারটা মেন, সেটাই হচ্ছে মেন ব্যাপার এই ভাপা পিঠের জন্য। চালটাকে ভেজানো চালের গুঁড়ি বা শুকনো চালের গুঁড়ি যে যেটা দিয়েই করো না কেন সেই চালটাকে খুব ভালোভাবে কিন্তু নুন দিয়ে আর উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর যে কোনো একটা ঝুড়ি বা যদি কোনো গ্রেটার থাকে এর মাধ্যমে সেই চালটা হাত দিয়ে মেখে একটা মণ্ড আকার যখন তৈরি হবে তারপর সেই মণ্ডটাকে নিয়ে একটা ঝুড়ির মধ্যে কিন্তু ছেঁকে জিনিসটার যে ঝুরঝুরে যে ব্যাপারটা সেই ব্যাপারটা কিন্তু ঝুড়ির মাধ্যমে চেলে কিন্তু বার করতে হবে। এই জিনিসটাই হচ্ছে ভাপা পিঠের মেন উপকরণ। এই জিনিসটা যদি না তৈরি করা যায় চালের এই মিক্সচারটা, তাহলে কিন্তু ভাপা পিঠে করা খুবই সমস্যা। তো দেখো সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। আর এই পিঠের জন্য আমাদের লাগছে একটা হাঁড়ি, আর তার উপরে নিয়ে নিয়েছি একটা ফুটো ফুটো যুক্ত ছিদ্রযুক্ত একটা পাত্র। তো জলটা আমাদের পুরোপুরি ফুটে যেতে হবে, ফোটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর ভাপা পিঠের জন্য আমাদের এখানে লাগছে তিনটে বাটি। তো তোমরা চাইলে এখানে স্টিলের বাটিও ব্যবহার করতে পারো, কাঁচের বাটিও ব্যবহার করতে পারো, কিন্তু বাটিটা মুখটা যেন একটু বড় ধরনের হয় সেটা দেখে নেবে তোমরা। তো এরপর সবার প্রথম চালের গুঁড়োটা একটা লেয়ারে দিয়ে তারপর বেশ কিছুটা গুড়, বেশ কিছুটা ক্ষীর, বেশ কিছুটা নারকেল কোড়া, তিনটে লেয়ারে দিয়ে লাস্টের লেয়ার আবার বেশ কিছুটা চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে হালকা হাতে প্রেস করে এটাকে বন্ধ করতে হবে একটা পাতলা কাপড়ের সাহায্যে। পাতলা কাপড়, আমাদের যদি কোনো নরম টাইপের সুতির কাপড় থাকে সেটাকে খুব ভালোভাবে জলে বেশ কিছুক্ষণ ডুবিয়ে নিয়ে ভালো করে সেটাকে চিপে সেটা দিয়ে কিন্তু এই পিঠের ওপরটাকে ভালো করে আটকাতে হবে। তো তোমরা দেখো কিভাবে জিনিসটা তৈরি হচ্ছে। এই পিঠের রেসিপিটা, এই পিঠেটা যদি এভাবে করা হয়, ক্ষীর, গুড় এবং নারকলের সংমিশ্রণে এই পিঠের মধ্যে হয় আলাদাই একটা স্বাদ। আর এই যে ভরা হচ্ছে পিঠের যে পুরো পুরটা, এটা কখনোই যেন খুব একটা বেশি চাপাচাপি করে যেন না ভরা হয়, এই দিকে খেয়ালটা রাখতে হবে। হালকা হাতে প্রেস করেই কিন্তু এই পিঠেটা তৈরি করতে হবে। যদি বেশি চাপা হয় তাহলে এই যে ছিদ্রযুক্ত যে পাত্রটার মধ্যে পিঠেটা বসানো হচ্ছে সেটার থেকে যে স্টিমটা উঠবে, তাহলে কিন্তু এই নরম কাপড়ের মধ্যে দিয়ে যে পিঠেটাকে যে তৈরি করার ব্যাপারটা সেটা কিন্তু ভালো তৈরি হবে না। তো দেখো আমি কাপড়টা কিন্তু হালকা একটু জলে ভিজিয়ে জলটা নিগড়ে এই পিঠেটা যে বাটিতে তৈরি করা হয়েছে তার ওপরে কিন্তু আমি এখন এটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে বাটিটাকে কিন্তু আমাদের উল্টে দিতে হবে এবং উল্টালেই দেখা যাবে পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে বাটি থেকে
অনায়াসে উঠে আসবে। তো দেখো কত সুন্দরভাবে জিনিসটা উঠে এসছে। এইভাবে কিন্তু এই ছিদ্রযুক্ত পাত্রের ওপরে সম্পূর্ণ কাপড়টা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে এই পাত্রের ওপর কিন্তু রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। তো এক একটা সেটে 3টে 4টে তোমরা পিঠে যদি রেডি করে নিয়ে দাও তাহলে খুবই অল্প সময় কিন্তু 3টে 4টে করে পিঠে তৈরি হয়ে যাবে। তো 5 মিনিট করে লাগছে সময় এই পিঠেটা সেদ্ধ হতে বা এই গরম জলের ভাপটা নিয়ে পিঠেটা তৈরি করতে। তো দেখো আমাদের কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে, অপূর্ব লাগছে দেখতে, ভীষণ সুন্দর হয়েছে দেখতে আর একেবারেই নরম তুলতুলে। তো চলো তোমাদের একবার কেটে দেখাই ভেতরের স্টাফিংটা কত সুন্দর কালারফুল আর একদম জুসি টাইপের হয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।